কাজ থেকে ফেরার সময় গলায় ধারালো বস্তুর আঘাত, রক্তাক্ত মহিলাকে উদ্ধার করে আনা হলো হাসপাতালে। বৃহস্পতিবার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পান্ডুয়া ব্লকের গোজিনা দাসপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শ্রাবণী মালিক নামে ওই মহিলা হাওড়ার বেলুড়ে একটি ব্যাগ তৈরির কারখানায় কাজ করেন। সেখান থেকে প্রতিদিনের মতোই পান্ডুয়া স্টেশনে নেমে সাইকেল নিয়ে একাই গোজিনা দাসপুর গ্রামে বাড়ি ফেরেন। আজও কাজ শেষ করে বাড়ি ফেরার সময় হঠাৎই গোজিনা দাসপুর গ্রামের ফাঁকা রাস্তায় শ্রাবণী মালিককে একা পেয়ে কে বা কারা তার পেছন থেকে গলায় ধারালো কিছু বস্তু চালিয়ে দেয়। স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যায় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর তাকে স্থানান্তরিত করা হয় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ, সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ।
আর রাস্তা দিয়ে যায় রোজের পিছন থেকে একজন ধাক্কা মেরে ফেলে দেয় মাঠে। ফেলার পরেই গলায় এরমভাবে চাদর জড়ানো ছিল মেয়েটার, এরমভাবে চাদর জড়ানো ছিল বলে মানে ছুরি ফুড়ি যা কিছু চালিয়েছিল ওইটা লাগতে পারেনি মেয়ের ওই অল্প অল্পতে কেটে গেছে।
উনি কোথায় গেছিল? কোথায়?
ও কাজে গিয়েছিল।
কোথায় কাজ করে?
বেলুড়ে।
আচ্ছা।
কাজ থেকে বাড়ি ফিরছে।
কিসে কাজ করে বেলুড়ে?
ওই একটা ব্যাগ ফ্যাক্টরি জুট মিলে কাজ
ব্যাগ ফ্যাক্টরিতে। যে কোথায় হয়েছে ঘটনাটা?
ওটাই দাসপুরে।
এই রাস্তার মাঝখানে নাকি?
গ্রামে ঢুকার একটু আগেই হ্যাঁ, অন্ধকার।
কি অন্ধকারে নাকি? ওরা কি ছিনতাই ফিনতাই করার চেষ্টা করছিল কিছু?
ওখানে কোনোদিন কিছু হয়নি, আজ অবধি কোনোদিন শোনা যায়নি, আজকেই প্রথম।
দিয়ে আপাতত হসপিটালে নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ।
কি সেলাই হয়েছে?
আর ডাক্তারবাবু দেখলো তো, তারপর ব্যান্ডেজ ফ্যান্ডেজ করলো।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম রবি মালিক।
আপনি বাবা?
হ্যাঁ বাবা।
ও রোজ কাজে যায়।
কোথায়?
উম, বেলুড়ে।
আচ্ছা।
বেলুড় থেকে কাজ সেরে ও ফিরছিল। ফি- ফেরার সময় ওই উম, চাপটা পার হয়ে গজেন্দ্রাসপুর ঢোকার ওখানে মাঝখানে একটা মাঠ আছে, সে ফাঁকা মাঠ। ও সঙ্গে আজকে কেউ ছিল না, একাই ফিরছিল। ও রাস্তায় দেখেছে একটা চার চাকা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, একটা ছেলে উল্টো দিকে মুখ করে মানে দাঁড়িয়েছিল। তো ও ছেলেটাকে সাইড দিয়ে চলে এসছে, সেই সময় ওকে মানে ছুরিটা চালিয়ে দিয়েছে।
ওরা কি পিছন থেকে ছুটে চালিয়েছে?
সেই দিন দিকে ছুরিটা চালিয়ে দিয়েছে।
দিয়ে
মানে গলায় চাদরটা ছিল বলে রক্ষা হয়ে গেছে, তা নাহলে মানে বড় ধরনেরই বিপদ ঘটে যেত।
আপনারা কি রক্তাক্ত অবস্থায় নিয়ে এলেন?
হ্যাঁ, আমরা রক্তাক্ত অবস্থায় নিয়ে তিনশো ট্রান্সফার করেছি।
কি না?
এখন চিত্র নিয়ে যাচ্ছি।
Bureau report HooghlyTimes.